বাজারে চলে এলো Live Fest shop পেজের অন্যতম আকর্ষণ, এটাকে কি বলে, ছাতা, ট্রান্সপারেন্ট ছাতা। এই ছাতাটা কিন্তু ওয়াও, বোঝাই যাবে না যে এখানে ছাতা আছে না। ট্রান্সপারেন্ট মধ্যে সুন্দর কিছু পাতা দিয়ে ঘেরানো আছে, হ্যাঁ ফ্লাওয়ার না, এগুলা হচ্ছে সম্পূর্ণ পাতা। এই পাতাগুলা এলোমেলো করে কিছু সাজানো গোছানো দেওয়া আছে। এবং এটাতে যখন বৃষ্টি পড়বে, বিশেষ করে বৃষ্টির জন্যই তৈরি হয়েছে এই ছাতাটা। বৃষ্টি যখন পড়বে আপনি বৃষ্টিটাকে দেখতে পাবেন, এবং বৃষ্টিটা এদিক দিয়ে এদিক দিয়ে যখন গড়িয়ে গড়িয়ে পড়বে, এটা উপভোগ করার মতো একটা জিনিস। যে বৃষ্টি নিজের শরীর দিয়ে যখন গড়ায় গড়ায় পড়ে যেরকম ফিল পাওয়া যাবে, এই ছাতাটার মধ্যেও কিন্তু সেই ফিলটাই পাওয়া যাবে। এবং এই ছাতাটা বিশেষ করে মেয়েদের জন্য খুব জনপ্রিয়। মেয়েরা কিন্তু এই ছাতাটা খুব বেশি ব্যবহার করতেছে বর্তমানে। তো আশা করব আপনার যদি ওয়াইফ থাকে, গার্লফ্রেন্ড থাকে বা ছোট বোন থাকে, পছন্দের যদি কেউ থাকে, তাকে কিন্তু আপনি এরকম একটা ছাতা গিফট করতেই পারেন। এই ছাতাটা কিন্তু অনেক স্ট্রং এবং দেখেই বোঝা যাচ্ছে যে কত প্রত্যেকটা শিক কিন্তু অনেক শক্তিশালী এবং স্ট্রং ছাতা। এবং যারা একটু স্টাইলিশ আপুরা আছেন তারা কিন্তু এই ছাতাটা এক নাম্বার পছন্দের। তাদের কিন্তু এই ছাতাটার মধ্যে আরো বেশ কয়েকটা কালেকশন আছে, আর বেশ কয়েকটা কালার আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেই বা মেসেঞ্জারে নক করলেই আমরা কিন্তু ছবি দিয়ে দেবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। তবে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, তো খুব শীঘ্রই আপনারা অর্ডার করার সাথে দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। বিস্তারিত জানা হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।